আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আপনারা যারা প্রাইমারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে আবেদন করেছেন, এই ভিডিওটি তার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যে সাবেক প্রধানমন্ত্রী মাননীয় দেশনেত্রী খালেদা জিয়ার মৃত্যুতে 3 দিনের জাতীয় শোক ঘোষণা করা হয়েছে। আর এই শোক ঘোষণা করার পরেই ফেসবুকে শুরু হয়েছে নানা ধরনের গুজব। অনেকে বলছে যে প্রাথমিক বিদ্যালয়ের পরীক্ষা স্থগিত করা হয়েছে, অনেকে বলছে যে এই কথাটি সত্য নয়। তো আসলে সত্য কি, পরীক্ষা কি আদৌ স্থগিত হয়েছে কি না, এবং স্থগিত হলে আপনাদের সেই 2 তারিখের প্রাথমিক বিদ্যালয়ের পরীক্ষাটি কবে নেওয়া হবে সেই বিষয়ে কিন্তু এই ভিডিওতে আপনাদের পূর্ণাঙ্গ আলোচনা করব। এছাড়াও আপনাদের যদি পরীক্ষাটি সত্যি স্থগিত করা হয়ে থাকে তাহলে আপনারা পরবর্তীতে এই কয়দিন কিভাবে পড়লে পরীক্ষায় খুব সহজে পাশ করে যাবেন সে বিষয়ে আপনাদেরকে টিপস দিব। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে 30 ডিসেম্বর এই যে 2025 তারিখ, এটা সন্ধ্যার দিকে এই নিউজটা প্রকাশিত হয়েছে কালের কণ্ঠ পত্রিকায়। তো কালের কণ্ঠ পত্রিকায় কি বলা হয়েছে আমরা এখন দেখব। স্থগিত পরীক্ষার নতুন তারিখ নিয়ে যা বললেন প্রাথমিকের মহাপরিচালক। তো বন্ধুরা, এই যে প্রাথমিকের মহাপরিচালক উনি এখন কি বলেছে আমরা সেটাই শুনি। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের পরীক্ষা পেছানো হয়েছে। আগামী 2 জানুয়ারি পরীক্ষা হওয়ার কথা ছিল। বিষয়টি নিশ্চিত করে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান বলেন, জাতীয় শোক দিবস উপলক্ষে আগামী 2 জানুয়ারি অনুষ্ঠেয় সহকারী শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষা স্থগিত করা হয়েছে। অর্থাৎ বন্ধুরা, 2 জানুয়ারি যে পরীক্ষাটি হওয়ার কথা ছিল সেটি সত্যি সত্যি স্থগিত করা হয়েছে, অর্থাৎ বিষয়টি গুজব নয়। তো বন্ধুরা, এখন আমরা দেখব যে পরীক্ষাটি কবে নেওয়া হবে। তো বন্ধুরা, এই যে এই মহাপরিচালক তিনি বলেন যে আগামী 9 জানুয়ারি স্থগিত হওয়া প্রাথমিক নিয়োগ শিক্ষক নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হওয়া প্রসঙ্গে মহাপরিচালক বলেন, স্থগিত হওয়া পরীক্ষার সম্ভাব্য তারিখ হিসেবে 9 জানুয়ারির প্রস্তাব এসেছে। আমরা বিষয়টি পর্যালোচনা করছি, শিগগিরই তারিখ জানিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এর আগে বুধবার বিকেলে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার বিষয়ে সিদ্ধান্ত নিতে সভায় বসে কেন্দ্রীয় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ কমিটি। অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর শামসুজ্জামান সভাপতিত্বে সভায় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, সরকারি কর্ম কমিশন ও উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। অর্থাৎ বন্ধুরা, আপনাদের 2 জানুয়ারি পরীক্ষাটি 2 জানুয়ারি হচ্ছে না, 2 জানুয়ারি পরবর্তী বদলে আপনাদের পরীক্ষাটি হবে 9 জানুয়ারি। অর্থাৎ বন্ধুরা, আপনারা কিন্তু আরও 7 দিন সময় পাচ্ছেন। তো বন্ধুরা, এখন আপনাদের সাথে আলোচনা করব এই 7 দিনে আপনারা কিভাবে পড়লে, যারা এখনও কিছুই পড়েননি তারাও চাইলে এই 7 দিনে পড়ে কিন্তু এই প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হয়ে যেতে পারেন। 7 দিন, হ্যাঁ, 7 দিনেও অনেক সময়, এবং এই 7 দিনে পড়েও প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হওয়া সম্ভব। তো বন্ধুরা, কিভাবে সম্ভব সেটা বলছি। বন্ধুরা, প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হতে কিন্তু আপনাদের একবারে যে হাবিজাবি অনেক পড়তে হবে তা না, আপনাদেরকে স্পেসিফিক কিছু টপিক খুবই গুরুত্বের সাথে পড়তে হবে এবং যদি সেগুলো পড়েন তাহলে ইনশাল্লাহ ভালো করবেন। যেমন আপনারা যদি প্রাথমিক বিদ্যালয়ের বিগত সালের প্রশ্নগুলো পড়েন, পাশাপাশি আপনারা যদি বিসিএসে আসা বিগত সালের প্রশ্নগুলো পড়ে ফেলেন, তাহলে কিন্তু আপনাদের 80% পড়া শেষ। আরও কিছু স্পেসিফিক প্রশ্ন আছে, সেগুলো যদি পড়েন তাহলে আপনাদের পুরোপুরি 100% কমন আসবে। তো বন্ধুরা, এই যে আপনাদের এই যে বিগত সালের প্রশ্ন, বিসিএস এর প্রশ্ন এবং আরও কিছু ইম্পর্টেন্ট টপিক যেগুলা পড়লে আপনারা পুরোপুরি পরীক্ষায় 100% কমন পাবেন, এরকম একটা সাজেশন কিন্তু আমরা রেডি করছি। কম পড়বেন কিন্তু পরীক্ষায় ফুল কমন পাবেন এমন সাজেশন। মানে আমরা 7 দিনের জন্য আপনাকে এমন একটা প্যাকেজ দিব, প্রিমিয়াম পিডিএফ প্যাকেজ। সেটা যদি আপনি আজকে থেকে পড়া শুরু করেন তাহলে আপনার পরীক্ষায় ফুল কমন পাবেন। মানে জাস্ট পড়বেন, পড়ে গিয়ে পরীক্ষা দিবেন আর পাশ করে বের হয়ে আসবেন। বিষয়টা এতই সহজ এবং আমরা গুছিয়ে রাখছি সেই পিডিএফগুলা। আপনারা যারা যারা নিতে চান তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনারা সবাই যারা এই পিডিএফ প্রিমিয়াম প্যাকেজটি নেবেন এবং আমাদের নির্দেশনা মোতাবেক এই 7টা দিন মনোযোগ সহকারে পড়বেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই প্রাইমারি বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে চান্স পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর বন্ধুরা, তো যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।